আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি নিয়ে এসেছি Peanut butter. Peanut butter আপনারা কীভাবে তৈরি করবেন আজ আমি সেটাই দেখাবো সংক্ষেপে। খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু এই Peanut Butter তৈরি করে। দেখুন তাহলে কিভাবে তৈরি করছি। আমি এখানে আড়াইশো গ্রাম একদম খোসা ছাড়ানো বাদাম নিয়েছি। খোসা ছাড়ানো বলতে এই অবস্থায় এটাকে আমি একটা কড়াই বা একটা হাঁড়িতে নিয়ে অথবা একটা প্যানে নিয়ে, যে যেটাই নিন, সুন্দর করে একটু অল্প আঁচে ভেজে নেবেন, যাতে বাদামের ভেতরটা সুন্দর করে ভাজা হয়ে যায়। তারপর এর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো ঠিক এই পর্যায়ে আসলে দেখুন আমি দেখাচ্ছি যে এই খোসাটা উঠে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে খোসাটা হাত থেকে কচলে, মানে হাত দিয়ে কচলে খোসাটা আলগা করে নিতে হবে এবং একটা প্লেটে নিন অথবা আমাদের অনেকের বাসাতেই প্লাস্টিকের বা বেতের কুলা থাকে বা বাঁশের, সেটাতে করে নিয়ে ঝেড়ে নিতে পারেন বা যে কোনো কিছুতে নিয়ে ঝেড়ে নিতে পারেন। তো ঝাড়ার সময় দেখবেন যে সামনে থেকে এর খোসাগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে। তারপর এই অবস্থায় আমি এই বাদামকে মিক্সিতে নিয়ে নিলাম। মাত্র কয়েক মিনিটে তৈরি করা সম্ভব এই Peanut Butter. কেন আমরা দোকান থেকে তৈরি করব, মানে নিয়ে আসবো বলুন? আর যেহেতু এর প্রাইসটাও কিন্তু হাই, তো আমরা বানিয়ে নিলে সবচেয়ে ভালো হয়। বাসায় বানিয়ে নিলে খুবই কম সময়ে বানানো যায়। দেখুন আমি মাত্র কয়েক সেকেন্ড এটা চাপ দিলাম। এই অবস্থায় যারা দানা দানা একটু রাখতে চান দোকানের মতো, তারা কিন্তু এই অবস্থায় একটু সামান্য লবণ, একটু বাটার বা বাটার না দিতে চাইলে এক চামচ এখানে কিন্তু খাবার তেল দিয়ে দিতে পারেন, অর্থাৎ সয়াবিন তেল দিতে পারেন। তো আমি আরেকটু মিহি করব, তাই আমি আরেকটু চাপ দিয়ে নিচ্ছি। বেশি সময় কখনোই চেপে ধরবেন না মিক্সিটা, তার কারণ হচ্ছে যে বাদাম কিন্তু জানেন যে তৈলাক্ত, এটা থেকে তেল বের হয়, তাই আমরা কিন্তু এটা বেশি মিহি করতে যাব না। আর বেশিক্ষণও এভাবে ব্লেন্ড বা গ্রাইন্ড যেটাই বলেন বেশি সময় করব না, বেশি সময় চেপে ধরবো না মিক্সিটা। তাই কয়েক সেকেন্ড মাত্র, দশ পনেরো সেকেন্ড, দশ সেকেন্ড এরকম। ঠিক এই পর্যায়ে আমি একটু মিক্স করে দিব এখানে বাটার এক চামচ। তো আমার বাটারটা ছিল সল্টেড, তাই আমি এখানে কোনো লবণ ইউজ করছি না। আনসল্টেড বাটার দিলে আপনারা এখানে এক চিমটি লবণ দেবেন সামান্য পরিমাণে। আর বাচ্চারা অনেক সময় দেখা যায় যে এর সাথে একটু চিনি খেতে পছন্দ করে, একটু মিষ্টি মিষ্টি, আরও একটু মিষ্টি। বাদাম তো এমনিতেই মিষ্টি, তো যাদের ডায়াবেটিস আছে তারা অ্যাভয়েড করবেন চিনিটা, আর যাদের নেই তারা ইচ্ছা করলে এখানে দু চা চামচ দিতে পারেন।
এখানে আমার মতো একটু বেশি করে করতে গেলে কিন্তু এরকম একটু পাতলা হবে, লাইট একটু পাতলাই হবে। আর যদি ওই দানাদার অবস্থায় দেন, দানাদার রাখতে চান, তাহলে কিন্তু বেশ ঘন হবে। তো তৈরি হয়ে গেল দেখেন Peanut Butter. তো শুধু শুধু আর আমরা দোকান থেকে কিনতে যাব কেন বলুন? খুব সুন্দর করে যখন ঘরে তৈরি করা যায় সুস্বাদু Peanut Butter, তো আমরা বাসায় তৈরি করে ফেলবো। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেমন? তো বাসায় থাকা যে কোনো জারেই এটা সংরক্ষণ করা যাবে বেশ কিছুদিন। আমি একটা কাচের জারে সংরক্ষণ করেছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।